সন্তোষপুর গ্রামীণ লাইব্রেরী যেটা লোকেশন এটা, আর প্রাইমারি স্কুল দেখতে পাচ্ছেন এই Aaranyak Eco Resort. এই যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন পুরোটা রজনীগন্ধার মানে ক্ষেত। এখানে একটা আছে, আর ও এই যে টোটাল এরিয়াটা, এটা একটা আপনার, এটা কি অডিটোরিয়াম রুম নাকি?
এই সব চারদিকে
হ্যাঁ আচ্ছা, এটা আপনার কনফারেন্স। আর তারপর আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো একদম ঘুরিয়ে নিয়ে এসছে, একদম ভুল পথে নিয়ে এসছে।
মানে
আমি কিন্তু জানতাম, কিন্তু তারপরে আমি ভাবলাম যে কাছে যেহেতু,
আমি জানি।
তো চলুন এই কাজল নামের রুমটা দেখা। এই যে বড় বেড। হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের জন্য একটি নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটি হচ্ছে আমি বাগনানে আছি এখন, দেখতেই পাচ্ছেন। আর এই যে আর bagnan NH 6 আপনার টপ করে আপনার শ্যামপুরগামীর পথ ধরেছি। তো আমরা এখন যাব মানে বাগনানে একটা মানে ভালো একটা রিসর্ট হয়েছে, তো আরণ্যক রিসর্ট, তো সেই জায়গায় আপনাদের নিয়ে যাবো। তো চলুন, আমাদের এখান থেকে আপনার টাইম পড়ছে 4.8 কিলোমিটার। তো আজকে বাগনানে একটা মিছিল আছে মহিলা সমিতির, দেখতে পাচ্ছি। আর তো এইটা হচ্ছে বাগনানের একটা ক্যালভার্ট আপনার, এই ক্যালভার্টটা ছেড়ে আপনার যেতে হবে কালীবাড়ির দিকে। আর তো চলুন এই পথে যাব, আর সঙ্গে থাকুন, পাশে থাকুন। বন্ধুরা, আমরা অ্যাকচুয়ালি রামচন্দ্রপুরের রাস্তা ধরেছি, আর এই রামচন্দ্রপুরের ভেতর থেকে যাওয়ার পথটা খুবই ভালো। আর এখানে দেখতে পাচ্ছেন একটা মন্দির হচ্ছে, মন্দিরের কাজটা এখনও সম্পূর্ণ হয়নি, তো কাজটা চলছে। তো আপনারা এই পথে যখন আসবেন, এই আরণ্যকের পথে, তখন এই মন্দিরটা আপনারা যখন আসবেন দর্শন করে নেবেন। আর তো চলুন আমরা সোজা রাস্তায় যাচ্ছি। তো চলুন আজকে আমরা যাচ্ছি Aaranyak Eco Resort, যেটা মানে খুব তাড়াতাড়ি মানুষের মনের মধ্যে জায়গা করেছে। তো সেই জায়গাটা আজকে আমরা দেখতে চলেছি। জানেন আমরা নতুনত্ব কোনো কিছু দেখতে পেলে, আমরা ট্রেন্ডিং কিছু থাকলে সেটা আমরা আগে তুলে ধরি আপনাদের কাছে, তো আপনারা যাতে আসতে পারেন। তো চলুন, তো বন্ধুরা চলে এসেছি আমরা পুরো মানে ইকো রিসর্টের কাছাকাছি। তো আমরা এখন আছি, দেখতে পাচ্ছেন এই যে সন্তোষপুর গ্রামীণ লাইব্রেরি, যেটা লোকেশান এটা। আর প্রাইমারি স্কুলের গা দিয়ে আমরা বেরিয়ে যাব। আর এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সন্তোষপুর এক কড়ি প্রাথমিক বিদ্যালয়। এই রাস্তা ধরবো আমরা, ধরে বেরিয়ে যাব। আর আপনারা পাইপপারি থেকেও আসতে পারেন, আর আপনারা আনটিলার ব্রিজ হয়েও আসতে পারেন। তো অনেক লোকেশান আপনাকে ডিসক্রিপশানে দিয়ে দেবো, দেখে নেবেন। তো চলুন আমরা এই পথ ধরে বেরিয়ে যাবো। এই যে গ্রামীণ লাইব্রেরি আর প্রাইমারি স্কুলের মানে গা দিয়ে একটা সরু রাস্তা বেরিয়ে যাচ্ছে, এই রাস্তা ধরে আমরা অনন্যা ইকো রিসর্টের দিকে বেরিয়ে যাব। একদম ফাঁকা পরিবেশ, সুন্দর পরিবেশ, একদম যারা প্রকৃতিকে ভালোবাসেন অবশ্যই এই জায়গাটাকে চুজ করতে পারেন। আর আমরা চলে এসেছি বাইকে করে তিন বন্ধু। আর আজকে আমাদের ড্রাইভিং করছে আমাদের সুমিতা, কলকাতা ব্লগস 0.2, আর আমি আছি পেছনে Bengal Vlogs 2.0। আর এখানে দেখতে পাচ্ছেন গাড়ি পার্কিংয়ের জন্য জায়গা আছে, অনেক টুরিস্ট ট্রাভেল এসছে মানে এখানে টাইম স্পেন্ড করার জন্য। হ্যাঁ, আমাদের গাড়ি তো ঢুকে যাবে, আমরা এখানে রাখবো কেন? তো চলুন আমি নেমেই পড়ছি। তো দাদারা কি ইকো ক্যাম্পে এসেছিলেন নাকি? কোথা থেকে আসছেন?
আমরা আসছি হাওড়া শিবপুর থেকে।
হাওড়া শিবপুর। আজকে এসেছিলেন নাকি?
না, কালকে আমরা সন্ধ্যে 6টায় এসেছিলাম, আজকে বেরিয়ে
আচ্ছা, তো এই বাবুরা সব এসেছিলেন, তো আজকে বেরিয়ে যাচ্ছেন। তো কেমন লাগলো?
ভীষণ ভালো, ভীষণ
মানে ভীষণ ভালো, মানে ভালো বলতে কোনটা ভালো লেগেছে?
ভালো, মানে অ্যাম্বিয়েন্স টোটাল নির্জন ফাঁকা জায়গা, অসাধারণ।
আচ্ছা আচ্ছা
22 বিঘা জমির উপরে পুরো একদম বাগান করা আছে, বিভিন্ন ফসল হচ্ছে, মাছ, পুকুরের মাছ, আর রান্না বান্না অসাধারণ, সব নিয়ে দুর্ধর্ষ।
আচ্ছা, দুর্ধর্ষ। যাক, আমরা ঢোকার মুখেই দাদার থেকে কিছুটা আপনার মানে নিয়ে নিলাম কথা যে কেমন কি লাগলো, তারপরে আমরা মানে প্রবেশ করবো ভেতরে। আর তো চলুন ভেতরটা দেখাই। তো ঢোকার মুখেই বেশ ভালো লাগলো দাদার কথা শুনে। এই বন্ধুরা, তো আমরা চলে এসেছি আজকে মানে উইকেন্ড একটা ডেস্টিনেশনে একটা, আর Aaranyak Eco Resort, যেটা হচ্ছে আপনার সন্তোষপুরের ডেস্টিনেশন। তো আমরা চলে এসেছি আজকে, এই দেখতে পাচ্ছেন আরণ্যক ইকো রিসর্টে। তো খুবই সুন্দর একটা ট্রেন্ডিং চলছে এখন এই মুহূর্তে। তো সেই সব ব্যাপারে আপনাদেরকে আজকে ভিডিও দেখাবো, তো সঙ্গে থাকুন। আর চলুন ভেতরটা প্রবেশ করি। আর দেখতে পাচ্ছেন এই Aaranyak Eco Resort.
খুবই সুন্দর একটা অ্যাম্বিয়েশন আর সুন্দর একদম পরিবেশ করে, মানে পরিবেশের উপর এটা সাজানো। আর ঢোকার মুখেই দেখতে পাবেন এরকম একটা মানে বুদ্ধ মূর্তি দিয়ে একটা সুন্দর এ করা আছে, সেট করা আছে। আর ঢোকার মুখে আমরা পেয়ে গেলাম এই ইকো রিসর্টের অনারকে, তো অর্ণববাবু। তো অর্ণববাবু, আপনার ইকো রিসর্টে আসার জন্য মানে সর্বপ্রথম যেটা লাগে, আসবে কিভাবে সেটা একটু জানান।
এটা হাওড়া থেকে যদি আসা যায় গাড়িতে এলে NH 6 Dhulagarh Uluberia cross করে বাগনানে এসে লাইব্রেরির মোড়ের বাঁদিকে ঢুকতে হবে, যেটা গাদিয়াড়ার দিকে যাচ্ছে।
আচ্ছা,
ঠিক ওই ক্রসিং থেকে জাস্ট 5.5 কিলোমিটার্স হচ্ছে আমাদের এই প্রপার্টিটা। আর যদি কেউ ট্রেনে আসতে চায়, সাউথ ইস্টার্ন রেলওয়ে ট্রেনে, সেখানে হাওড়া থেকে bagnan স্টেশনে নামতে হবে। bagnan স্টেশনে নেমে bagnan সাউথের দিকে আসতে হবে। college more বলে একটা জায়গা আছে, college more, যেখানে অটো স্ট্যান্ড আছে বা টোটো স্ট্যান্ড আছে। ওখানে বললে, sontoshpur বললে সবাই দেখিয়ে দেবে। এবং এটা সময় লাগে ক্লোজ টু 15 মিনিটস।
আচ্ছা।
আর এসে এখানে চলে আসতে হবে।
আর এখানে সিস্টেম কি কি আছে অ্যাকচুয়ালি আমার একদমই জানা নেই, আর সবটাই আপনার কাছ থেকে জেনে নেব।
এখানে আমি এখানকার সিস্টেমটা বলে দিচ্ছি। যে 10টা রুম আছে, তো সেখানে দুটো কনসেপ্ট আছে। একটা ডে আউট করে, শীতকালে এই পিকনিক ফিকনিক করতে আসে।
আচ্ছা, যেমন আজকে আমরা ডে আউটের মতোই মানে বিকালবেলা ঘুরতে ঘুরতে চলে এসেছি বাইক নিয়ে।
এবার অনেকে ডে আউট করতে আসে, আগে বুকিং করে নেয়। আগে বুকিং না করলে আমি অ্যারেঞ্জ করতে পারি।
আর ফোন নাম্বারটা একটু বলে দিন।
ফোন নম্বর আমাদের দিয়ে দেবো। আমার নম্বর হচ্ছে 9836180805। আর আমার মিসেসের নম্বর হচ্ছে 9748760102।
আর সর্বপ্রথম এটা বলে দিই যে এনারা দুজন মিলেই এই জায়গাটাকে এত সুন্দরভাবে নিজের হাতে তৈরি করেছেন, সেটা আজকে আপনাদের মানে আপনাদের কাছে তুলে ধরবো এবং দেখবেন অবশ্যই জায়গাটা কত সুন্দর।
এবং এখানে আমরা মাল্টিভেরিয়াস অ্যাক্টিভিটিস আছে। এখানে চন্দ্রমল্লিকার চাষ হয়, তারপর এখানে অনেক গাছের কাটিং করে আমরা করি।
হ্যাঁ, সেটা দেখতেই পাচ্ছি।
আর এখানে গাছে অনেক ফলের গাছ আছে। এখানে মানে কমলা লেবু, তারপর আলফানসো আম, বাতাবি লেবু, চেরি, করমচা, জাম, বিভিন্ন রকমের আম রয়েছে এখানে। তারপর ফলসা, গাব গাছটা হারিয়ে যেতে বসেছে আমাদের এখান থেকে।
আর ঢোকার মুখেই দেখতে পাচ্ছেন এটা রিসেপশন, যেটা দেখতেই পাচ্ছি। আর এখানে ম্যানেজার থাকেন, এখানে এসে কথা বলতে পারেন আপনারা। আর এখানে কিছু ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ নিয়মাবলী লেখা আছে, তো আপনারা পজ করে এটা দেখে নিতে পারেন।
অ্যাকচুয়ালি
আমি আপনার ভিডিওটা করে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, আপনাদের প্রয়োজন মতো পজ করে দেখে নেবেন।
হাওড়া ডিস্ট্রিক্টের এটা হচ্ছে হোমস্টে কনসেপ্ট, ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের সঙ্গে।
আর আমাদের হাওড়া জেলায় মানে কলকাতা থেকে আপনার এই ডেস্টিনেশন কত কিলোমিটার?
এখান থেকে জাস্ট সেকেন্ড হুগলি ব্রিজ থেকে এটা 55 কিলোমিটার।
55 কিলোমিটার। তো এত কাছে এত সুন্দর রিসর্ট, অবশ্যই মানুষ আসবে। আর আমিও তো আসবো, আর এসে গেছি অলরেডি, আমি ফ্যামিলি নিয়ে আসবো। আর দেখুন খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স এখানে, ভেতরটা খুবই সুন্দর, কালারফুল। ওখানে সুন্দর হাঁড়ি দিয়ে এ করা আছে।
এটা করা হয়েছিল, আমি দেখেছিলাম লাস্ট 2 মাস আগে আমি গেছিলাম চণ্ডীগড়ে।
আচ্ছা
চণ্ডীগড়ের রক গার্ডেন্স বলে একটা জায়গা আছে, যত ফেলে দেওয়া মটকা থেকে ওরা তৈরি করেছিল।
আচ্ছা আচ্ছা
এখন আমি মটকা পাইনি, তাই এই হাঁড়ি টাইপের নিয়ে এসে আমি এটা করিয়েছি।
আচ্ছা, খুবই সুন্দর লাগছে। মানে ফেলে দেওয়া জিনিসকে ওয়েস্টেজ না করে জিনিসটাকে কাজে লাগানো, এটা কিন্তু একটা মহৎ কাজ। আর দেখুন এই হচ্ছে আমাদের ইকো রিসর্ট, মানে হোম, মানে এখানে আপনারা পথের পাঁচালী বা হরিহর বিভিন্ন সব নাম দেওয়া আছে, খুবই সুন্দর সুন্দর। আর দেখুন জাস্ট পরিবেশটা অসাধারণ একটা ভিউ। আর পুরো চারিদিকে মাঠ, ফাঁকা মাঠ। আর এটা টোটাল 22 বিঘার মতো জায়গাটা আছে। তো চলুন একটা একটা করে সবই আপনাদের সঙ্গে শেয়ার। আর এখানে যেটা দেখতে পাচ্ছি রান্নার একটা কিচেন রুম। তো সবই দেখতে পাচ্ছেন কাঠের উনুনে রান্না করা, এটা কিন্তু একদম দারুণ স্পেশাল, মানে দারুণ কিন্তু একটা পরিবেশ। আপনারা যারা মানে গ্রাম্য পরিবেশ ভালোবাসেন অবশ্যই এই জায়গাটা আসতে পারেন স্পেন্ড করার জন্য, কিছুটা সময় মানে কাটানোর জন্য ফ্যামিলি নিয়ে। আর দেখুন বিভিন্ন রকম গাছ, ফুলের গাছ, ফুলের বাগান। আর এটা আপনার ক্যান্টিন আছে।
এটা আমাদের ক্যান্টিন হল,
তো চলুন, বাহ দারুণ ব্যাপার কিন্তু, দেখতে পাচ্ছেন ক্যান্টিনের ভেতর। দেখতেই পাচ্ছেন, একে একে সব জিনিস দেখাবো, সঙ্গে থাকুন, পাশে থাকুন। দেখুন জবা বাগান, এই রিসর্টের মধ্যে কত সুন্দর একটা পরিবেশ, ফুলের বাগান, সবজির গাছ, অর্গানিক সব জিনিস এখানে, সব অর্গানিক। এখানের আপনার একে একে সবই জানতে পারবেন, সঙ্গে থাকুন শুধু।
বাঁধাকপি।
আর দেখুন এই যে বেগুন, এই যে এই গাছে হয়ে থাকা বেগুন আপনাদের রান্না করে খাওয়ানো হবে এখানে। দেখুন দেখুন জাস্ট। আর এই দেখুন তো এখানের চাষের জিনিস আমাদের খাওয়ানো হবে, একদম অর্গ্যানিক জিনিস।
পুকুরে আমাদের প্রচুর মাছ আছে, গলদা চিংড়ি, গলদা চিংড়ি আছে, রুই কাতলা, বাটা,
আর পুকুরে, এই পুকুরটা যেটা দেখতে পাচ্ছেন, আর এখানে আপনার বিভিন্ন রকম মাছ পাবেন, গলদা চিংড়ি, বাটা, আপনার রুই কাতলা তো আছেই।
রুই কাতলা।
এই যে দেখতে পাচ্ছেন পুকুরটা, আর এই পুকুরেরই মাছ আপনাদের ধরে খাওয়ানো হবে।
এখানে আমার 7টা পুকুর আছে,
এখানে একটা আছে। আর ও এই যে টোটাল এরিয়াটা আছে, এখানের মধ্যে আপনার মোট 7টা পুকুর আছে।
এই সব চারদিকে 7টা পুকুর।
আর সবই কি এরকম বড় বড় পুকুরগুলো?
না, এটাই সব থেকে বড়, একটু ছোট।
আচ্ছা, এটাই সব থেকে বড়। আর এখানে আপনি বোটিং করার ব্যবস্থাও আছে। আপনারা মানে এখানে এলে মানে মানে হোটেলের সঙ্গে ইনক্লুডিং থাকছে আপনার এই বোটিং ব্যবস্থা। আচ্ছা, বোটিং ব্যবস্থা কি ওই মানে থাকা খাওয়ার সঙ্গে ইনক্লুডিং না এক্সট্রা?
না, ওটা একটু চার্জেবল আছে। এটা দুজন বসতে পারবে, আধ ঘন্টায় দুজনের 100 টাকা।
আচ্ছা আচ্ছা, সরি, আমি এটা ভুল ইনফরমেশান দিয়ে দিয়েছিলাম। বোটিংয়ে উঠতে পারবেন, দারুণ ব্যাপার কিন্তু, একদম মানে লোভনীয় ব্যাপার একদম। আর দেরি না করে যারা এখনও পর্যন্ত এই জায়গাটার খোঁজ পাননি, বেঙ্গল ব্লগে গিয়ে দেখে নিন, আর দেখে চটপট চলে আসুন। আর দেখুন, এটা একটা আপনার, এটা কি অডিটোরিয়াম রুম নাকি? হ্যাঁ, আচ্ছা, এটা আপনার কনফারেন্স রুম। আপনারা বিভিন্ন কোম্পানির কোনো প্রোগ্রাম থাকলে আপনারা এই জায়গায় এসে আপনার এ করতে পারেন। দেখতেই পাচ্ছেন দারুণ কিন্তু সাজিয়েছে লাইটিং টাইটিং করে, খুবই সুন্দর একটা ব্যাপার। আচ্ছা, এই যে অডিটোরিয়াম বা আপনার যে মানে মিটিংয়ের রুম যেটা আছে, তো এটার জন্য চার্জেস কত কী পড়বে?
এটা হচ্ছে ম্যারেজ আর জন্মদিন হিসেবে আমরা হোল ডে দিয়ে দিই, এটা 10,000 টাকা।
প্রোভাইড করেন? আচ্ছা আচ্ছা,
আর যদি অন্য কোনো অকেশন হয়, যে বার্থডে ফার্থডে হয়, সেটা আমরা মানে য ঘন্টা করবে তার বেশি হচ্ছে ঘন্টা পিছু রেজ করি।
ও ঘন্টা পিছু নেন তো?
হ্যাঁ, মানে মোটামুটি ধরুন বার্থডে বা 25th year marriage anniversary হলো, সেইটা হলে আমরা ওই 3,500 থেকে 4,000 টাকার মধ্যে নিই।
মোটামুটি ঘন্টা পিছু কত অ্যাপ্রক্সিমেট? হুম, আচ্ছা
আর যদি এ হয় মানে অফিসের পিকনিক, অফিসের যে সেলস কনফারেন্সে তো হয়, এই কয়েকদিন আগে আর্ট অফ লিভিং বলে একটা প্রোগ্রাম হবে, তাকেও আমরা একটা পুরো প্যাকেজ করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
ওরা 10টা রুম নিয়েছে আর এইটাও নিয়েছে 6 দিনের জন্য।
সত্যি তো সবই শুনলেন অর্ণবাবুর মুখ থেকে, আর আমাকে নতুন করে কিছু বলার নেই। আর জায়গাটা নিয়ে মানে সত্যি আমরা যতটা দেখে মানে শুনে এসেছি বা দেখেছি, মানে তার থেকেও কিন্তু অনেকটা সুন্দর। অবশ্যই আপনারা এসে নিজের চোখে দেখে যান।
তো স্যার আপনারা কোথা থেকে এসেছেন?
স্যার আমরা bagnan থেকে এসেছি, কিন্তু বাগনানের সামনেই এত সুন্দর জায়গা আমাদের ধারণা ছিল না, তাই দেখলাম খুবই ভালো লাগলো। আগামী দিনে আমরা আমাদের ফ্যামিলিকে নিয়ে আসবো, এইটুকুনি আমাদের।
পুরো মিথ্যে কথা বললো।
না না, আমি ফ্যামিলিকে নিয়ে আসতে
তো আপনাকে কেমন লাগলো?
আমার তো খুব অসাধারণ। আমি পাশের গ্রাম থেকে যে এত সুন্দর যে হয়েছে আমি নিজেও জানি না।
আর এটা কিন্তু সত্য কথা বলেছে লাইলাদার বাড়ি এই আপনার খালোরের বাড়ি, তো এত কাছে থেকে এত সুন্দর জায়গার খবর জানে না, আর তারপর আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো একদম ঘুরিয়ে নিয়ে এসছে, একদম
ঘুরিয়ে খাটিয়ে নিয়ে এসছে আমাদের।
মানে
ভুল পথে নিয়ে এসছে। আমি কিন্তু জানতাম, কিন্তু তারপরে আমি ভাবলাম যে কাছে
কাছে লোক বেশি চেনে।
আমি জানি আমি ওই দুটো রিসর্টকে দেখানোর জন্য গেছিলাম।
যেহেতু বাড়ি হয়তো আমাদের ঠিকঠাক মতো নিয়ে আসবে, কিন্তু ভুল পথে নিয়ে এসেছে।
আগে বলো, ওই দুটো রিসর্ট দেখিয়েছি বলো
হ্যাঁ,
এ হচ্ছে আমাদের সেকেন্ড আনিসুর রাজ,
আগে।
আর সেই রানীচুর, একদম একদম একদম।
আর সেকেন্ড
আরে দুটো রিসর্ট ঘোরালাম বলো তো।
তো সত্যি খুব ভালো লাগছে জায়গাটা, আর অবশ্যই ফ্যামিলি মেম্বারকে নিয়ে অবশ্যই আসা উচিত এই এত সুন্দর জায়গায়। আর আমরা নেক্সট আমাদের এই জায়গাটা রইলো মাথায় অবশ্যই আসার জন্য। আর শুনুন, এখনও অনেক কিছু দেখতে বাকি আছে, তো দেখা এখনও শেষ হয়নি। জাস্ট মানে চোখ আমাদের হারিয়ে যাচ্ছে এই প্রকৃতির সঙ্গে, প্রকৃতির ওপর। আর দেখুন সুন্দর একটা সূর্য মামা মানে লাল হয়ে আছে, এবার ডোবার পালা। এত সুন্দর পরিবেশ, এত কাছে, সত্যি আমরা জানতাম না। আর এই ইউটিউব না থাকলে আমরা এসব খোঁজও পেতাম না। তো অবশ্যই এই জায়গাগুলো আসুন, ভিজিট করুন, আর সত্যি ভালো লাগবে। যদি ভালো না লাগে আমার চ্যানেলকে আনসাবস্ক্রাইব করে দেবেন, এত বড় কথা বললাম। তো চলুন আমরা এখন যাব রুমের ফেসিলিটিগুলো দেখার জন্য, রুমগুলো কীরকম কী। আর তো চলুন দেখা যাক আমাদের রুমগুলো। তো এই রুমের নাম হচ্ছে সর্বজয়া। আর ঢোকার মুখেই দেখতে পাচ্ছেন একটা সোফা আছে। আর এই যে রুম, মানে যথেষ্ট বড় রুম, স্পেস অনেক বড় আছে। আর বেড এটা দেখতে পাচ্ছেন, অনায়াসে 3 থেকে 4 জন তো শুতেই পারবে।
তার সঙ্গে আমাদের ইয়ে খাট দেওয়া হয় যদি কেউ দরকার।
আর তার সঙ্গে এক্সট্রা কেউ থাকলে আপনার এক্সট্রা আপনার বেড দিয়ে দেওয়া হবে, তার জন্য এক্সট্রা চার্জেস লাগবে হয়তো।
হ্যাঁ, লাগে।
হ্যাঁ, এক্সট্রা চার্জেস লাগবে। আর এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন একটা ওয়ার্ড্রপ কাম আপনার আলমারি আছে, এর সঙ্গে আপনার বালিশ আছে এবং ব্ল্যাঙ্কেট আছে, আর ঠিকই আছে। আর এই যে এই জিনিসটা দেখুন, কিন্তু দারুণ একটা ব্যাপার। আর বেডটা এখানে দেখতে পাচ্ছেন কাপ দেওয়া আছে আর কেটলি দেওয়া আছে, আপনার ইলেকট্রিক কেটলি। আর এগুলো সবই আপনার কিন্তু মানে মাটির, যেটা দেখা যাচ্ছে।
সবই মাটির। আর ঢোকার মুখে দেখতে পাচ্ছেন একটা বাথরুম, আর বাথরুমটা সবথেকে বড় ব্যাপার। আর গিজার আছে, এখন শীতকাল, শীতকালে গিজারটা একদমই প্রয়োজনীয়। তো আর কুমোর আছে, আর এখানে সামনে বেসিন আছে, এখানে আয়না আছে, শাওয়ার তো আছে, সবই ঠিকঠাক মতো একদম ঠিকঠাকই আছে। আর এখানে একটা এলইডি টিভি আছে 22 ইঞ্চি,
এসি আছে।
আর এসি তো আছে দেখা যাচ্ছে, হ্যাঁ এসিও আছে। তো হ্যাঁ, এই রুমটা কত টাকা পড়বে পার?
এটা ডে আউট করলে মোটামুটি 1200 টাকা, নাইট
আচ্ছা, ডে আউট যদি করেন আপনারা সারাদিন সকালে এসে যদি ঘুরে ঘাড়ে সন্ধ্যেবেলা চলে যান, আর এটা 1200, কত?
6টার ভেতরে চলে যান। 1200 টাকা,
1200 টাকা পড়বে। আর যদি নাইট স্টে করতে চান এটা আপনার 1800 টাকা পড়বে, 1800।
1800 টাকা।
তো চলুন এটা একটা রুম দেখালাম। আর এটা এই নিচের ফ্লোরে যতগুলো রুম আছে সব এরকমই টাইপ। তো আমি একটা দেখিয়ে দিলাম আপনাদের। আমরা এখন ফার্স্ট ফ্লোরে উঠছি। আর তো চলুন ফার্স্ট ফ্লোরটা কেমন কি, আর দেখুন ওপরতলা থেকে ভিউটা দেখাবো, দারুণ লাগবে কিন্তু। আর দেখতে পাচ্ছেন করিডোরে আপনার টাইলস করা আছে। আর দেখুন এই যে ব্যালকনি থেকে আপনার অ্যাম্বিয়েন্সটা কেমন লাগছে দেখুন, দারুণ লাগছে কিন্তু, অসাধারণ ভিউ, অসাধারণ জায়গাটা কিন্তু। তো চলুন এই ওপরে আমরা এসেছি, আর এই কাজল নামে এই রুমটা আমরা দেখাবো, ঠিক তো। তো তার আগে আমরা বাইরের সাইডটা এতটাই মানে চোখ ওই দিকে চলে যাচ্ছে। আর দেখুন বিকাল টাইমে আপনার চা পেয়ে যাবেন, চিনি ছাড়া চা, দুধ চা, সব কিছু পেয়ে। তো চলুন এইদিকে কিছু বসার পার্ক আছে, তো চলুন আপনাদের সেটা দেখানো বাকি আছে, দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিছু দোলনা আছে দেখতে পাচ্ছেন, বাচ্চারা মানে বাচ্চাদের নিয়ে এলে আপনার মানে এখানে পার্ক মতো করা আছে, এখানে এগুলো ব্যবহার করতে পারবেন। আর এদিকটা কিছু বসার জায়গা আছে, আর সামনেটা দেখতে পাচ্ছি একটা মন্দির আছে, আর এখানে পুজো আর্চা করতে পারেন, এই যে দেখুন। আর এই দিকটায় ডান দিকটা বেঁকে গেলে আপনার একটা বসার মানে জায়গা আছে। বাহ, দারুণ কিন্তু এই জায়গাগুলো। দেখুন চাঁদের পাহাড়, চারা লাগানো আছে, এগুলো আপনার চন্দ্রমল্লিকা গাছের। আর এখানে দোলনা আছে এই যে, আর এইদিকে দোলনা দুলছে একটা মানে আমাদের লায়লাবাবু, আর আমিও কম বাকি থাকবো কেন। এই যে দেখুন, আচ্ছা, এত সব এখানে যে এত কিছু আছে, এখানে দেখভাল করার জন্য মোট কতজন শ্রমিক কাজ করছে?
12 জন।
12 জন। 12 জনে এতটা বড় প্রপার্টিকে আপনার, আচ্ছা, রাঁধুনি ফাঁধুনি সব কিছু নিয়ে টোটাল 12 জন।
পুরো পুরো রিসর্টও চালানো হচ্ছে, রিসর্ট পর্যন্ত খাওয়া দাওয়া সব টোটাল টোটাল টোটাল।
আচ্ছা, এই ইকো রিসর্টে মোট 12 জন মানে শ্রমিক কাজ করছেন, মানে মহিলা এবং পুরুষ মিলে। আর খুবই এনারা ভদ্র এবং নম্র, আর এনারা এই জায়গাটাকে সুন্দরভাবে পরিবেশটাকে সাজিয়ে তুলছেন, আর সত্যি ভালো লাগছে। মানে এনারাও খুবই ভালোভাবে মানে পরিচালনা করছেন। আর দেখুন এই কাঠচেরাই করা হচ্ছে এই জায়গাটা। আর বর্ষাকালটা এখানটা একটু সমস্যা দেখা দেয় না,
না, বর্ষাকালে কোনো সমস্যা নেই, এখানে ডোবাডুবি কোনো না, না, ওসব কোনো কিছু নেই।
মানে ডোবে না এগুলো। আচ্ছা, আর এখানে মোট 7টার মতো পুকুর দেখতে পাচ্ছি, আর সব পুকুরে প্রচুর মাছ আছে। আর ওখানে দেখতে পাচ্ছেন ছবি তোলা চলছে, ছবি তোলা পর্ব। তো আপনারা অনায়াসে এই জায়গায় ভিজিট করতে পারেন। দেখুন আজকে যা ছবি উঠছে, আজকে সব ফেসবুক ইউটিউব এরাই কাঁপাবে দুজনে দেখতে পাচ্ছি। আর আমার এরকম ছবি কিছু কিছু তোলা আছে, সেইগুলো দেখার জন্য আপনার ফেসবুক আর আপনার ইনস্টাগ্রামে পেয়ে যাবেন। তো ফলো করে দেবেন চ্যানেলটিকে আর ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজটিকে। আর তাতে আপনারা নিউ আপডেট সর্বপ্রথম আপনারা ওখানেই পাবেন, তারপর চ্যানেলে পাবেন ইউটিউব চ্যানেলে। তো সেই জন্য আপনাদের অনুরোধ রইল ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম পেজ অবশ্যই ফলো করে রাখবেন, যাতে কোথায় আছি লাইভ, কোথায় আছি কি আছি সেটা দেখানোর জন্য। তো চলুন আজকের ব্লগ আমার এখানে শেষ করছি। আর খুবই ভালো লাগলো জায়গাটা, আর এই জায়গাটা আপনারা আসতে পারেন। আর টোটাল ডেসক্রিপশানে সব কিছু দেওয়া থাকবে, আপনারা খোঁজ খবর মানে এটাই পেয়ে যাবেন, কীভাবে বুকিং করবেন না করবেন। তো thanks for watching, আর ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো একটা ভিডিওয় বা অন্য কোনো ব্লগে। তো চলুন ঘুরতে থাকি, আর ততক্ষণ আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন।